সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। কি অসাধারণ একটি ঘোড়দৌড়, দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া অসাধারণ গতিতে ছুটে চলছে। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চা ছেলেরা কি দক্ষতার সহিত অসাধারণ গতিতে ছুটে চলছে।
কিছু এটা একটা আনন্দের বিষয়। আর
আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া খুবই হাড্ডাহাড্ডি লড়াই করছে, ঠিক তার পিছনে আরো একটি ঘোড়া আছে। আমরা চমৎকার একটি ঘোড়দৌড় আজ উপভোগ করব। আমরা আছি সিলেট বিশ্বনাথ থানা দৌলতপুর ইউনিয়নের হাসনাদির গ্রামের ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা আমাদের সাথেই থাকুন, খেলা উপভোগ করুন, দেখুন শেষ পর্যন্ত কোন ঘোড়াটি আজকের এই খেলায় চ্যাম্পিয়ন হয়। ধন্যবাদ সবাইকে।
না জানো, আপনারা অনুরোধ করি কইরাম, আপনারা উত্তর সাইডে যারা পুরুষ আছেন একটু তারারে দেখবার সুযোগ দেউকা, মা বোন হলর আছে।
মানুষ সাবধান, ঘোড়া ছুটেছে, মানুষ সাবধান। এর পরবর্তী চব্বিশ নম্বর স্থানের ঘোষণা বঙ্গবীর বীরেন্দ্রপুর মুক্তিযোদ্ধা পাড়ারগাঁও দৌলত বাদশাহ দৌলতপুর। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, ঘোড়া ছুটেছে, যাবেন হুঁশিয়ার থাকবেন, যাবেন হুঁশিয়ার, যাবেন হুঁশিয়ার, যাবেন হুঁশিয়ার থাকবেন।
মামা কই জানি কই না না এটা বংশ নাই রে শুনো।
টাইম কিনছেন।
এ বাঘ লাগাম চালিয়ে দে, বাঘ লাগাম চালিয়ে দে, মালিকের পিছনের দরকার নাই, মালিকের পিছনের দরকার নাই, বাঘ বাচ্চার লাগাম চালিয়ে দে। খান বাহাদুরে দইরা নো কন্ট্রোল করি লইয়াও। হ্যাঁ, খান বাহাদুরের সোয়ার।
আপনারা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়াই দ্রুত গতিতে ছুটে চলছে এবং হাড্ডাহাড্ডি লড়াই, যাকে বলে বাঘে সিংহে লড়াই, সেইভাবেই চলছে। তিনটি ঘোড়া এমন ভাবে চলছে, দেখা যাক শেষ চক্কর কোন ঘোড়াটি এখন চ্যাম্পিয়ন হয় আমরা দেখতে পাচ্ছি। এবং শেষ পর্যন্ত দেখা যাক, এবং দেখতে পারলাম যে সাদা রঙের ঘোড়াটি চ্যাম্পিয়ন হয়ে গেল। একটা চমৎকার খেলা উপভোগ করলাম, খুবই হাড্ডাহাড্ডি লড়াই ছিল এবং উপভোগ্য ছিল খেলাটা। এই ধরনের খেলা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।